গাইস আসসালামু আলাইকুম। তো আমরা এসেছি ড্রিম ওয়ার্ল্ড পার্ক এসেছি। তো আমরা এখন ঢুকছি, সবাই আছে এখানে। তো আমরা এখন ঢুকতেছি সবাই। তো চলো
হ্যাঁ।
যাওয়া যাক। তো আমরা এখন পার্কে ঢুকে গিয়েছি। এই দেখো কত সুন্দর পার্ক। যার
আমরা এখন রাইডে গিয়ে উঠবো এগুলো, বাট আমার খুব ভয় করে, আমি ভাই এটাতে যেতে চাই না,
জানাবো রাতে।
কেন তোমার উঠতে হবে, এটাই উঠতে হবে, প্লিজ।
আমার খুব ভয় লাগে ভাই, আমি এটাতে যেতে চাই না।
নো নো, উঠতে হবে তোমার।
এগুলো আমাদের পুরান ব্লগ।
ফাতেমা,
লাস্ট পাতাতে ঘুরেন, একটা লাস্ট পাতাতে ঘুরেন।
ফাতেমা তুল
কই রেডি?
উঠো উঠো উঠো, উঠে খেলা করো।
ওই যা ওই যা ওই যাও।
এটাতে যাই, এটাতে
এটা না, এটা ছোট।
কেন ইয়াসিন?
হ্যাঁ, তুমি ওটা না কেন?
মনি দৌড়ো প্লিজ,
আরে দূর
প্লিজ মনি।
না না, নদী ধরা লাগে। খাও একটা, খাও, খাও খাও।
আমি আবার উঠে গেলাম। তো গাইস আমি একটু নৌকায় উঠবো।
না এদিক দিয়ে না, ওদিক দিয়ে আসো।
ওদিকে চলেন, ওদিকে আরো অনেক রাইড আছে, দোলনা টোলনা সব ওদিকে।
এটাই তো কইতাছি। দেখতে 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 তো সন্ধ্যা হয়ে যাবে তাহলে। আয়ো, পানির বোতল ঢালো। এই আমার মোবাইল কই?
ওই যে ম্যাডাম আছে।
আসো আসো আসো, চলে আসো, চলে আসো।
তো চলো এদিকে যাওয়া যাক গাইস, আবার দেখি এদিকে কি আছে।
এই দাঁড়া, এই দাঁড়া, এই মা মরিয়মটা ধরো না কে যাইতেছো গা।
আমাকে দেখাও।
তো এদিক দিয়ে দেখা আমাদেরকে,
তো এখানে কত সুন্দর, আরে কত সুন্দর এখানে একটা জায়গা তোমরা দেখতে পাচ্ছ। ও তার সাথে দেখাই তোমাদের, এখানে একটা সাইকেল আছে, সাইকেল ছিল গাছ, অনেক সুন্দর। তো আমরা এখন সামনে আগাচ্ছি সবাই। তো এখন
পিছনে দেখা আমাদেরকে।
এই যে এখন সবাই আসতেছে।
গাইজ এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, তো আমাদের ব্লগটা দেখতে থাকুন। তো এই
তো সুয়াত আগে চলে যাচ্ছে, আমাদের আগেই ও দৌড় দিতেছে।
আর ফাতেমা কাঁপাইতেছে মোবাইল
সেখানে কত সুন্দর সুন্দর ড্রাগন গাছ আছে,
এই যে
ব্রাউন বাটি
কি ড্রাগন বাগান বলতে গেলে।
বিল্ডিং এর লগে এই
গাইস এখানে অনেক কিছু আছে, হাতি আছে, কি ভাগ টাগ অনেক কিছু আছে। সামনে স্পাইডারম্যান আছে, আর অনেক কিছু আছে। তো এই যে সবাই সামনে আগাচ্ছে শুধু। এখানে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা।
এই স্লিপার উঠ।
গাইস আমরা এখন চলে এসেছি মস্ত কন্যার সাথে ছবি তোলার জন্য। আমার কয়টা ছবি তুলে দাও এখানে।
তো আপনারা
তো আমরা এখন দোলনাতে উঠেছি।
বসা বসা বসা।
ভয় পেবো না।
এখন আমাদেরকে সোয়াদ দোলনা দিচ্ছে।
হ্যালো হ্যালো এভরিওয়ান, তখন এখন আমরা দোলনায় উঠেছি। তো দেখো দেখতেই পারছো দোলনায় উঠে অনেক মজা
আমার দেখিস না।
এই উড়ে তো উড়েন, এই উড়ে তো উড়েন কেউ।
লাগছে আর কি। এই যে অনেক মজা লাগছে।
আরে হেইটা তো কত দোলনা উঠছি আমি।
খালামণি ভয় পেও না, কিছু হবে না। ভয় পাচ্ছ?
আল্লাহ,
মা যাবে?
ধরে রাখো, ধরে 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 বসে রাখো।
আমাকে ধরো, খালামণিকে ধরো।
এই
স্যার ওটা মামের কুলে,
আসো আসো আসো, এটাতে বসো, এটাতে বসো, এটাতে বসো।
এই মা যাইবো।
মামের কুলে বসাই দিন আমি। ওই যে যে ইয়ে নামছে।
আচ্ছা এটাতে বসো, এটাতে বসো।
দাঁড়াও দাঁড়াও, ওই যে মা।
পিছের দিকে দেখা দাও, ওর আগে পিছের দিকে বহাইলো, পিছের দিকে।
ছাড়ো।
হ্যাঁ আরে ধর, এই দুইটা ধর, এখান ধর।
মামা একটু ধাক্কা দাও। না না,
হ্যাঁ
আর জান
তল জুম করে
আম্মু আমাকে দোলনা দিচ্ছে, অনেক মজা লাগছে।
ছবি উড়াইতেছে না, ধরো হাত ধরো, পরে মরিয়ম আসো।
গাইস, হ্যালো কি কাকাও
বলো।
হ্যালো গাইস, আমি ভয় পাইতাছি, আমারে দিতাছে, আমি ভয় করে।
দিয়ে
আমার টাইট কে রইছে
হ্যাঁ আরে ওই জগনা তুড়া
ওই যে ছবি তোলা লুক আছে,
যা।
আল্লাহ গেল গেল গেল।
এই শাইন শাইন, এই ওর ধর, ওর ধর সাদিয়া।
এটা উচ্চা যায় না, এটা উচ্চা পরে যাবা।
গাইস আমি এখন উঠে গিয়েছি। এটা
ও
আল্লাহ মাথায় ব্যথা পাইছে রে, এদিকে আয়, এদিকে আয়।
দাঁড়াও, এখন আমি এটা দিয়ে নামতে অনেক ভয় লাগছে।
এই জুতা
ওই দেখ কি না। এবার ভিডিও তো শুনবেন।
ফাতিমা ফ্যান ছিড়া গেছে, ওই যে ওদিকে পারে।
এই তুল ছাড়, তুল ছাড়।
ফাতিমা আমার পায়জামা আটকে যায়।
থাক থাক, পিছনে থাকুক, পিছনে ছবি তুলি।
ধরো এখানে ধরো।
এই এই দাঁড়া, আস্তে আস্তে আস্তে, ধাক্কা না, ধাক্কা না, নানার সাথে দাঁড়া।
ধাক্কা দিতাছে রে, থাকবো না। ওই না, এই নানুরে ধাক্কা দাও, হ্যাঁ নানুরে ধাক্কা দাও, এখানে ধরো, এখানে ধরো।
ওখানে দেখে তুমি
ওই নানুরে ধাক্কা দাও।
তুমি এটাতে উঠো, তুমি এটাতে উঠো।
তাকাও মা, তাকাও, তাকাও মা, তাড়াতাড়ি।
এটা চিরা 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 চিরা। ওই না পাগলের বাচ্চা না।
এই সোয়াদ এখানে দাঁড়াও, ছবি তুলি। এই পুলাটা দাঁড়াই না।
সায়ন এখানে আয়।
সুয়াত এখানে আসো।
তুমি ফাতিমা ওর ধর, ওর ধর, ওর ধর। বাঙ্গা না খেয়াল লাগে।
এই ওই কি ভাইয়া,
দিশা দিশা আমার মাথা ঘুরে। ব্যথা বাবা সাই মাথা উড়ো।
এই যে মরিয়ম খাইছে, মরিয়ম।
আমি একটু মাকে দিই।
না না না, এমনি না না না, আমি এবার এদিকে তাকাও, এদিকে তাকাও, ওই যে ছবি উড়াইতেছে।
এমনি ছবি তুলি। ছবি তুলো। মাম্মি
না না ব্যথা পাবি সর।
ঠিক আছে
সুন্দর হয়েছে।
এদিকে আসো। আমি এমনি এ চলো না না যাই এলা।
পাও দিকে
আরে সামনে যাই।
মা উঠো এবার। আমি
এমনি করো, এমনি করো, এটা ঠিক আছে। সাধুর বাচ্চা উড়ে নাই রে, ওঠ এটা দেখ।
না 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 না, আমার ভয় লাগে রে বাবা, আমি স্টক করবো এটা তুললে ভাই, আমি ভয় শেষ হয়ে যাবো।
তোর জামাই আনে সাধু।
সুমন ভাই কই?
যাই না, হেরা দুজন কই জানি না।
সুমন ভাই টাইমে নামাইলাম। হ্যাঁ ও আইসো দন থেকে।
বুঝে লাইতেছ।
লাগাইতে মন নাই, হ্যাঁ লাগামো আবার ওই যে।
কি
তুমি করে লাও না কেন তুমি
তাহলে আর জীবনে পুরানো কথা বলবো না, আবার ডিপ্লোমা বানাই দিবা।
কান ঘুরে দিবি।
না না না, নাইলে আমি এটা বন্ধ করতাম, তাহলে এটাই থাক।
এটা এই বছরে শুকাইবো, এই বছরই পিনু শুকাই লোক বালা মতো।
বাবা টিপনট বানাই দিবা জন্য
আমার লেগে কি নাম তো কইছি আমি, কি নাই না লাগবো রেডিমেড বেড়া।
দিবা
কও
গাইস, এখন আমরা পাপা তুমি বলো।
আসবে আমার কোলে আসবে।
তো এখন আমরা মাম্মি আর ছেলে এখন আমরা দোলনা খাচ্ছি।
লাঠি অর্ধেক পেয়ে গেছে, তারপর তুমি বলো।
তো দেখুন আমাদেরকে, তাকাও তাকাও ওইদিকে তাকাও।
তাকাও তাকাও।
বলো হ্যালো গাইস বলো।
হ্যালো গাইস, আমার জল্লায় পারতাছে না, ওদিকে দেই দেই দেই।
এখন আমি আর আমার পাপা আমরা দুজন মিলে এখন দোলনা খাচ্ছি।
বাবা কই? বাবা কই? বাবা
তো গাইস দেখো
তো গাইস এখন আমরা আরো সামনে যাচ্ছি। এই দেখো একটা বিলাই, কত কিউট একটা ক্যাট। তো আমরা এখন সামনে যাচ্ছি, আরো কিছু দেখবো অনেক সুন্দর সুন্দর সামনে।
দেখা কর, দেখা কইরা, দেখা দেখা কইরা, দেখা
তো এখানে একটা কত সুন্দর সিঁড়ি দেখা যাচ্ছে, তো দাঁড়াও দেখাচ্ছি। আর কি সিঁড়ি টাইপের একটা, মানে ব্রিজ টাইপেরই একটা কিছু আর কি, এরকম ছোট্ট।
ওইদিকে দেখা সবাই
এই যে ওরা ঘুরতেছে, আমরাও ঘুরতেছি যার যার মতো আর কি। এখানে বসার স্পেস আছে। তো আমরা এখন সামনে যাব, তো চলো।
ডাক দিয়া দে। আই করাই
এখানে ওয়াশরুম আছে বা ফ্রেশ হতে পারবা তোমরা, এরকম একটা কিছু। তো গাইস আমরা এখন সামনে আগাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না। আর একটু সামনে গেলে দেখি কি দেখা যায়।
আমরা ঘুরতে আসছি না, চলো সামনে দেখা
এই যে সামনে সবাই আসতেছে আর কি।
দেখো দেখা যায় না।
তোমার লাগবে না, এটা নাও, তোমার লাগবে।
তো সামনে সোয়াদের মাম্মি, ওরা সবাই চলে গিয়েছে আর কি। সামনে ওরা দুইজন, আর সবাই আমরা একটু পিছিয়ে আছি। এদিক দিয়ে অনেক দোকান আছে আর কি, ছোটোখাটো স্টলের মতো আর কি, মানে একটা দোকান আছে এখানে। তো আমার ব্লগটা কিরকম লাগছে সবাই জানাবেন। তো আমরা এখন সামনে যাই, হাঁটতেছি। সামনে একটা দেখতে পাচ্ছি, এখানে দোলনা আছে, অনেক কিছু আছে।
পার্ক আছে।
চলো একটা পার্ক, এটাও একটা পার্ক। সেটাই তো, মানে এটার ভিতরেই তো পার্ক। আমি এখান থেকে, তো আমি এখন এটা লাগাবো। তো আমি এখানে একটা ফুল লাগিয়ে নিয়েছি। তো চলো।
এদিকে তাকাও।
তো গাইস চলো আমরা এদিকে যাবো, ফার্স্টেই এদিকে। আসো আসো। আমার পর আমার ক্যামেরাম্যান।
এদিকে
তো চলো তাড়াতাড়ি আসো, আসো, ক্যামেরাম্যান আসো। তো গাইস আমি এখানে উঠবো আবার একবার। এখন আমি এখানে উঠছি, কিন্তু আমাকে কে ধাক্কা দিবে? মনে হয় এটা একাই চলে উঠলে ভারে। হ্যাঁ তো আমার আপুরা উঠবে, এই জন্য আমি অপেক্ষা করছি।
বাবা তুমি ওঠো, তুমি ওঠো।
মনে কি আছে? তোমরা এখন দেখতে পাচ্ছ একাই উঠছে। সবাই ভয় পাচ্ছে, আমার আম্মু আছে, আমার মামি আছে, কিন্তু আমার আম্মু
আমার মোবাইল দিয়ে করি।
তো আমিও উঠে গেছি এখন এটার ভিতরে। তো এই যে আমাদের সবাইকে দেখা যাচ্ছে এখানে।
গাইস এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ, অনেক মজা লাগছে। তো গাইস এটা এখন ঝরতে চলছে, অনেক মজা লাগছে। শাহিন ভাই।
তো এভরিওয়ান এখানে এখন সবাই ছবি তুলতে যাচ্ছে এই যে এই জায়গাটাতে।
তো গাইস সামনেই সবাই বলতেছে যে হরিণ আছে। তো চলো আমরা দেখি এখানে কি কি আছে আর কি, হরিণ আছে নাকি সত্যি না মিথ্যা। এখানে কি হরিণ কোথায়? আমি তো এই যে হরিণ, তো তোমাদের আমি দেখাচ্ছি আর কি ভিতর থেকে। তো ওই যে হরিণ, জুম করলে দেখা যাচ্ছে না। এই যে হরিণ।
বল।
এই এই তোর গাইস এদিকে এদিকে।
তো গাইস এই যে হরিণ এখানে এসে দেখা যাচ্ছে পুরা ফুল।
ওর আসার খাওয়াটা একটু ভিডিও করে দেখাইলে না কে?
আমি এখন একটা কোন নিয়ে নিয়েছি, তার সাথে একটা জুস খেয়েছি আর একটা কোন কি আছে।
তো এভরিওয়ান এগুলো হচ্ছে টার্কি মুরগি, এই যে দেখা যাচ্ছে।
এভরিওয়ান সবাই আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
ওর পড়াটা একটু ভিডিও করলে ভাইরাল হইতে ভালো।